আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার প্রথম ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আমরা অনেকে চাই যে ব্লগিং করতে বা রিপোর্টিং করতে। সো আমাদের একটা ভিডিও তৈরি করতে বা ভিডিও বানাতে বা রিপোর্টিং করতে আমাদের প্রয়োজন হয় একটা মাইক্রোফোন। সো সবই আমরা একটা ডিসিশন নিতে ভুগি যে আমরা কোন ধরনের মাইক্রোফোনটা ইউজ করব, আর একদম অল্প বাজেটের মাধ্যমে চাই সবাই। সো আমরা আজকে একটা মাইক্রোফোন রিভিউ করব যেটা অ্যান্ড্রয়েডের জন্য শুধুমাত্র। সো মাইক্রোফোনটার মডেল হচ্ছে এই যে মাইক্রোফোনটার মডেল হচ্ছে K9 wireless microphone. এটা মেবি চায়না ভেরিয়েন্ট, একটা কপি মাইক্রোফোন। সো চায়নার হলেও এটা আমার কাছে মানে বেস্ট লাগছে, কারণ এটা আমি অনেকদিন যাবত ইউজ করছি আমার স্টাডি পারপাস আর অনেক পারপাসে ইউজ করছি। সো এটাতে দেখতে পারো এখানে শুধু প্লাগ করলেই এই যে রিসিভারটা আছে, রিসিভারটা লাগানোর মাধ্যমে আপনার মাইক্রোফোনে কাজ করা শুরু করবে। দ্বিতীয়ত এখানে হচ্ছে 30 মিটার পর্যন্ত আপনি যে কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আরেকটা আছে যে হাই কোয়ালিটি, যে সাউন্ডটা হাই কোয়ালিটি ভাবে নিতে পারে। আরেকটা যেটা এখানে লেখা নেই, বাট আমি ইউজ করার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে এটা নয়েজ ক্যান্সেলেশন মোডটাও আছে। সো নয়েজ অটোমেটিক কেটে কেটে আসবে, সো আপনার ভিডিওতে কোনো নয়েজ আসবে না। সো এটা আপনি লাইভ শো বা ইন্টারভিউ বা ব্লগ অ্যান্ড ভিডিওতে ইউজ করতে পারে, তারা লিখে দিয়েছে এটা। সো আমরা এখন দেখব এই বাক্সের মধ্যে কি ধরনের মাইক্রোফোন রয়েছে। সো সবার সাথে নিয়ে আমরা বাক্সটি ওপেন করতেছি, বাট বাক্সতে কোনো মাইক্রোফোন নেই। বাট বাক্সতে মাইক্রোফোন না থাকার কারণ আছে, আমার মাইক্রোফোনটা আমি ইউজ করতেছি। সো আপনাদেরকে আমি মাইক্রোফোনটা দেখাই। এই যে এরকম একটা মাইক্রোফোন দেওয়া থাকবে এখানে, একটা না, আমার এটা ডুয়াল মাইক্রোফোন। সো এইরকম মাইক্রোফোন দেওয়া থাকবে। সো এটার সাথে আপনারা রিসিভার পেয়ে যাবেন। রিসিভার হচ্ছে type C receiver. So type C যাদের ফোন আছে তারা এই মাইক্রোফোনটা দিয়ে, মাইক্রোফোনটার মডেল হচ্ছে K9 wireless microphone. So যারা টাইপ সি পোর্ট আছে যাদের মোবাইলে, তারা এই মাইক্রোফোনটা নিয়ে ইউজ করতে পারেন। সো আরেকটা বিষয় আছে, এই মাইক্রোফোনটা আইফোন 16 যারা ইউজ করেন তারা ইউজ করতে পারেন, কারণ আইফোন 16ও টাইপ সি ভেরিয়েন্ট। সো এই মাইক্রোফোনটার প্রাইস যদি আমি বলি, এই মাইক্রোফোনটার প্রাইস আপনি যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেন এখানে হবে 1000-1200 টাকা। আর আপনি যদি মার্কেট থেকে কেনেন এটা 700 থেকে 800 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। সো আমার কাছে মনে হচ্ছে যে একদম অল্প দামে একটি ভালো মাইক্রোফোন এটা।
আর আমি সাজেস্ট করব যারা নতুন নতুন ব্লগিং শুরু করবেন বা নতুন নতুন টিভি শো আর লাইভ স্ট্রিম শুরু করবেন, তাদের জন্য এই মাইক্রোফোনটা বেটার হবে। প্রথমে এত দাম দিয়ে 30 থেকে 35 হাজার টাকা দিয়ে বড় কোনো মাইক্রোফোন কেনার দরকার নেই। সো যাদের প্রয়োজন এই মাইক্রোফোনটা কিনতে পারেন। আর আমাদের এই মাইক্রোফোন নিয়ে আরো ইনফরমেশন আসবে আমাদের নেক্সট ভিডিওতে। সো আজকের মতো এই মাইক্রোফোনের ইনফরমেশন এতটুকুই। আল্লাহ হাফিজ।